ইসলামী অর্থনীতি টাকাকে কি বলে? বলে যে টাকা হচ্ছে মিডিয়াম অফ এক্সচেঞ্জ। টাকা দিয়ে আমি কোনো জিনিস পারচেস করব, এটা হচ্ছে একটা মিডিয়াম হিসাবে কাজ করে। এটা একটা পার্থক্য। এছাড়া ইসলামী অর্থনীতিতে গারার, যেটাকে আমরা বলি আনসার্টিনিটি, নিষিদ্ধ। কোনো ধরনের অনিশ্চয়তা থাকতে পারে, সন্দেহ থাকতে পারে, কনফিউজিং ম্যাটারগুলো ইসলামী অর্থনীতি রিমুভ করা হয়েছে বা ডিসপোজ করে দেওয়া আছে। কিন্তু আমরা যদি প্রচলিত অর্থনীতির দিকে তাকাই, সেখানে ক্রয় বিক্রয়টা এতটা স্পষ্ট না। প্রচলিত অর্থনীতিতে আমি যদি বলি পুকুরের মাছ আমি কিনলাম, তারা বলে এটা জায়েজ, এটা হবে প্রচলিত অর্থনীতি। ইসলামী অর্থনীতিতে আমি যদি বলি পুকুরের মাছ আমি কিনলাম, এটা হবে না। ইসলাম বলবে আপনি মাছগুলো ধরেন অথবা জাল ফেলে মাছগুলো তোলেন, মাছ ক্রেতা বিক্রেতা তাদের সামনে দেখবে, বাস্তব চক্ষে দেখবে। দেখার পরে তারা তখন এটা তার প্রাইসিংটা নেগোসিয়েশন করবে। এটা কেন? যাতে কারো উপর আনফেয়ার করা না হয়। প্রচলিত অর্থনীতিতে পুকুরের মাছ আমি 10 লক্ষ টাকা দিয়ে কিনলাম, তুমি বিক্রি করলাম, মাছ তোলার পর দেখা গেল 5 লাখ টাকার মাছ আছে, তাহলে আমি লুজার। অথবা মাছ তুলে দেখা গেল যে 10 লক্ষ না 15 লক্ষ টাকার মাছ আছে, তাহলে তুমি লুজার। প্রচলিত অর্থনীতি চায় যেভাবে হোক টাকাটা ইনকাম করতে। ইসলামী অর্থনীতি চায় ফেয়ার অ্যান্ড জাস্টিস। যেমনটি কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আদল করা, জাস্টিস করা, ওয়াল ইহসান এবং দয়া। তো এই জায়গায় যেটা বলছে আনসার্টিনিটি ইসলামী ব্যাংকিংয়ে নিষিদ্ধ, প্রচলিত ব্যাংকিংয়ে অহরহ এটা চলে, কারণ সেখানে হচ্ছে কোনো নীতি বা নৈতিকতা থাকার দরকার নেই, যেভাবে ইচ্ছা আমি টাকা কামাই করব। ইসলামী অর্থনীতিতে গ্যামলিংটা নিষিদ্ধ, ইসলামী ব্যাংকিংয়ে জুয়া নিষিদ্ধ। প্রচলিত অর্থনীতিতে আমরা জানি অহরহ জুয়া বা লটারি চলছে, এবং এই লটারির মাধ্যমে কেউ লোজার হচ্ছে, কেউ গেইনার হচ্ছে, কেউ গেইন করতেছে, কেউ লস করতেছে। কিন্তু ইসলামী অর্থনীতিতে শুধু শুধু সুনির্দিষ্ট এমন কোনো প্রক্রিয়া আমার অংশগ্রহণ করা যাবে না যেখানে আমি হেরে যেতে পারি, আমার নিশ্চিত পরাজয় যেখানে, অথবা আমি জিততে পারি, আমার জেতার মধ্য দিয়ে অন্য কোনো মানুষ, অন্য কোনো নর বা নারী ক্ষতিগ্রস্ত হবে, অথবা আমার হারার মধ্য দিয়ে অন্য কোনো নর বা নারী লাভবান হবে। ইসলাম এটাকে অ্যালাউ করে না। চতুর্থত যে বিষয়টা, সেটি হচ্ছে যে ইসলামী অর্থনীতিতে সমাজের জন্য উপকার বয়ে আনবে না, সমাজের জন্য নিষিদ্ধ এমন কোনো ব্যবসা করা যাবে না। কিন্তু প্রচলিত অর্থনীতিতে ইচ্ছা করলেই কেউ ইয়াবা ব্যবসা করতে পারবে, অথবা মদের ব্যবসা করতে পারবে, অথবা এমন কোনো ব্যবসা করতে পারে যেগুলো আমাদের মেডিকেয়ার যে হেলথ আছে তার জন্য কি ক্ষতিকর।